নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো একটা সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। কোনো নিরামিষ দিনে কিংবা উপবাস দিনে এই রেসিপিটা করে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। ঝাল ঝাল আর খেতে কিন্তু খুবই মজার হয়। দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো। তো সাবু দিয়ে আমি বড়া বানিয়েছি, খেতে খুবই ভালো লাগবে। কিভাবে করেছি রেসিপিটা দেখে নিই। সাবুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট, সময় থাকলে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারো। তো গোলমরিচটা দেখো আমি ভেজে নিচ্ছি, আর এখানে জিরে ভেজে নিচ্ছি। আলাদা করে দুটো জিনিসকে ভেজে নেবো। জিরেটা কিন্তু আমি গুঁড়োবো না, গোলমরিচটা গুঁড়িয়ে দেবো। তো দেখো সাবুটা ভিজে গেছে, অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, জলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। এখানে আলু সেদ্ধ করে রেখেছি, আলুগুলো ভালো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, জিরেগুলো গোটা গোটা রেখেছি। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এরপর দেখো সাবুগুলো দিয়ে দিয়েছি, আর গোলমরিচটা যে গুঁড়িয়ে রেখেছিলাম গোলমরিচটা ওর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণ জিরে আমি গুঁড়িয়ে ফেলেছিলাম, আর অল্প পরিমাণ গোটা রেখেছি, তো গোটাটাও দিয়ে দেবো আর গুঁড়ো জিরেটাও দিয়ে দেবো। ভালো করে সমস্ত কিছুকে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতন লবণ এখানে দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে দেখো একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে গোল গোল শেপ করে আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে এগুলো ভাজতে হবে, তবে কিন্তু ভালো ভেতর পর্যন্ত ভাজা হবে। আর না হলে জোর আঁচে ভাজলে কিন্তু ওপর থেকেই লাল হয়ে যাবে, ভেতরটা আর ভাজা হবে না। তো লো ফ্লেমে আমি এপিট ওপিট করে লাল লাল করে দেখো ভালো করে ভেজে নিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে এগুলো তুলে নেবো। দেখো এপিট ওপিট দুপিটই ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর রেসিপিটা হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। টাটা বন্ধুরা।